ওই পাহাড়ের উপর উঠেছে ওইখানে। রিশু একটু কিছু স্ন্যাক্স নেবে, তারপরে বাড়ি চলে যাব। ওখান দিয়ে জল পড়ে, জল পড়ে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে পুরো ড্রেন, মানে ড্রেন সিস্টেম করা আছে। Good morning everyone, welcome back to our new blog. তো আরও একটা নতুন দিন, সানডে সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট হয়ে গেছে। সকাল সকাল সানডেতে যে কাজটা থাকে বাজারে যাওয়া, সেটাই যাচ্ছি। আর যাওয়ার পথে এখানে যে দোকানটা, একটা নতুন দোকান আমরা আবিষ্কার করেছি। এই দোকানটায় না চিকেন খুব সুন্দর পরিষ্কার করে দেয়। যেখান থেকে আগে চিকেন নিতাম দোকানটা মানে একটু নোংরা, খুব মানে পরিষ্কার টরিষ্কার করে দেয় না, গায়ে তো নোংরা থাকে। তো এই দোকানটা খুব ভালো, মানে মিস্টার মল্লিকই আবিষ্কার করেছে। তো গেছে চিকেন নিতে, ফার্স্ট আজকে চিকেন নিয়ে নেব, তারপরে যাচ্ছি বাজারে। এই যে দোকানটা, এই দোকানটাতে ভালো বেশ চিকেন পাওয়া যায়। এইখানটা একটা মোরগ বাঁধা আছে, এই যে সাদা মতো, এই যে মুখটা বাড়ালো, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে সাদা মতো মোরগ। ওটা কিন্তু এই গাছটার সাথে কিন্তু বাঁধা আছে, ওর পা বাঁধা আছে, ও কোথাও যেতে পারবে না। এলেই হচ্ছে মেন রোড, মানে ওই যেটা মেন রোড দিয়ে যাতায়াত করি সবসময়। আর ওই যে মিস্টার মালিক, ওমা চিকেন পাইনি নাকি, খালি হাতে আসছে, পাইনি বোধহয়, এত সকাল সকাল মনে হয় চিকেন কাটেনি।
Baby, you give me ice and fire. You're giving me.
বেজে গেছে এখন সাড়ে এগারোটা। আমার এখানে চিকেন বসে গেছে, কষছে। আর এইখানে আমার প্রচুর কাজ এখন, কিছু বাসন মেজে তুললাম, কিছু বাসন, আর এখানে মাছ টাছগুলো এখনো ধুয়ে তোলা হয়নি, সেগুলো তুলবো। আর এই যে সমস্ত আনাজপত্র মানে সবজিপাতি এখানে সব পড়ে আছে।
কিছু গোছানো হয়নি, সব গোছাবো। আর এখানে টেবিলেও দেখো কি ভিড়, মানে সানডের সকালবেলা একদম চারোদিকে ভিড়। এইগুলো হচ্ছে সজনে পাতা, এগুলো মিস্টার মল্লিক বেছে দিয়ে গেল, এটার বড়া করব আজকে। আর তাল এনেছি, তাল তাল কালকে হবে না, কালকে ওই সাবান মিলন আছে আমাদের মানে ফ্ল্যাটের সমস্ত মহিলাদের, তো কালকে হবে না, তালটা একটু শক্ত দেখে এনেছি, মঙ্গলবার দিন তাল করব। আর আমার একটা ফেভারিট জিনিস পেয়েছি, এগুলো হচ্ছে করম চা। এই করম চা, করম চা নিয়ে ছোটোবেলার বহুত স্মৃতি আছে, এটা আজকে হঠাৎ করেই পেলাম। করম চার ডাল, করম চার চাটনি ভীষণ ভালো লাগে। তো সানডে মানে এই অবস্থা, এক হাতে কোটা বাটা সমস্ত কিছু করা, তাও ও কিছু কিছু হেল্প করে দেয়। আর সকালে আজকে টিফিনে চাউমিন করেছিলাম, ভেজ চাউমিন। চাউমিন টাউমিন আমাদের খাওয়া কমপ্লিট সব। এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে তুলে দেবো। মাছ এখানে ধোয়া আমার কমপ্লিট। এটার মধ্যে আছে হচ্ছে মাছের মাথা, লাউ এনেছি, মাছের মাথা দিয়ে লাউ হয়ে যাবে একদিন। পমফ্রেট মাছ দুটোতেই রাখতে হয়েছে, একটাতে ধরে নাই। আর এইটা হচ্ছে মোরলা, মোরলা মাছটা এখন একটু পরিষ্কার করে রাখবো, তাহলেই হয়ে যাবে। চিকেন মোটামুটি আমার হয়েই এসছে, কষে গেছে, এবার জল দিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়েছি, আর এগুলো সিদ্ধ দেবো। তো এখন বেজে গেছে বিকেল পাঁচটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সানডে মানেই একটু বেরোনো এদিক ওদিক, সারাদিন সারা সপ্তাহ ঘরে বসে থাকা, সানডে হলে একটু বেরোই। আজকে আর হাঁটতে যাব না, যাচ্ছি হচ্ছে ডোবো ড্যাম্পে। বৃষ্টি তো মোটামুটি হচ্ছে এখানে, কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হলো। তো ডুবো ড্যাম্পে বৃষ্টিতে কি অবস্থা হয় সেটা আমরাও দেখবো, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আশা করি একটু জল বেড়েছে হবে। তো চলো দেখি গিয়ে কি পরিস্থিতি ডুবো ড্যাম্পের। না না বের করে রাখেন, আকাশে মেঘ আছে, বাবা
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
ভালো জল বেড়ে গেছে রে।
হ্যাঁ তো কি হয়েছে, পাহাড়ের উপর সবাই উঠে ফটো তুলছে, কোথায় উঠে গেছে ফটো তুলতে, এইখানে এইখানে। আর ভালোই জল বেড়ে গেছে বেশ। চলো, আজকে রোববার অনেক লোকজন এসছে।
এখানে স্নান করতে নেমেছে।
হ্যাঁ ওখানে লোক স্নান করতে নামছে।
এগুলো ছেলেগুলো।
এই উপরটা উঠতে অবস্থা খারাপ হয়ে যায়। এই দিকটা দেখ রিশু, অনেকে স্নান করছে ওইখানটায় নেমে। ওই গাছের গুড়িগুলোকে রেখেছে ওখানটা বসে বসে যাতে স্নান করতে পারে। সাইডে সাইড। আজকে রবিবার, কত ভিড়। রিশুর হাতে বিচুটি পাতা লেগে চুলকায়নি, রিশু খুব কষ্টে আছে। রিশুকে বলা হচ্ছে বিচুটি পাতা লাগলে চুলকায়, রিশু চুলকায়নি, রিশু খুব কষ্টে আছে। ওই পাহাড়ের উপর উঠেছে, ওইখানে যেখানে পাচ্ছে সে সেখানে উঠে গেছে।
Baby, you give me ice and fire. You Giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here.
এবারে বৃষ্টি কম বলে নয়, ওই যে একটা এই যে এইখানটা দিয়ে পাথর কুচি সব আছে, মানে যখন খুব বৃষ্টি হয় ওখান দিয়ে জল পড়ে, জল পড়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে পুরো ড্রেন, মানে ড্রেন সিস্টেম করা আছে। কিন্তু এবারে বৃষ্টি কম তো সব শুকনো। বাবার ছেলে কত দূর চলে গেল। এখান থেকে বেরিয়ে এখন আমরা যাব ওই আমাদের এই অ্যাটমসফিয়ার, যেখানে আমরা সবসময় যাই, ওখানে একটু কফি খাবো, রিশু একটু কিছু স্ন্যাক্স নেবে, তারপরে বাড়ি চলে যাব।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby.
চলো তো আজকে হয়ে গেছে আমাদের এখানে স্ন্যাক্স, সন্ধ্যাকালীন স্ন্যাক্স। এখান থেকে নদীটা আজকে দেখাতে পারলাম না, কেন কি একদম অন্ধকার হয়ে গেছে। এই যে রাতের অ্যাটমসফিয়ার। আজকে অনেক দিন পর, মানে বলতে গেলে অনেক বছর পর মেহেন্দি পরছি। আগেও যখন মেহেন্দি পরেছি, মানে কোনো বিয়ের অনুষ্ঠানে হোক যখনই হোক পরেছি, মিস্টার মল্লিকই আমাকে মেহেন্দি পরিয়ে দিত, কেন কি ওর হাতের আর্ট খুব ভালো, তো যার কারণে বরাবর মেহেন্দিটা ওই পরিয়ে দেয়। তো দেখলেই মিস্টার মল্লিক দুই হাতে আমার মেহেন্দি করে দিল, খুব বেশি জোরাজোরি করতে হয়নি, করেই দিয়েছে। আসলে ওর হাতের আর্ট খুব ভালো, খুব সুন্দরভাবে দুই হাতে মেহেন্দি করে দিয়েছে, মানে একদম প্রফেশনাল টাচ মনে হচ্ছে। তো মেহেন্দিটা এখন শুকাক, মোটামুটি সাড়ে নটা অবধি আমাকে রাখতে হবে। তো এই মেহেন্দিটা শুকিয়ে ধোবো, কালকে তোমাদের ভালোভাবে দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে সানডেটা ভালোই কাটলো। আর কালকে এখানে রাখি, রাখিতেও ছুটি কালকে, তবে হ্যাঁ মিস্টার মল্লিকের ছুটি না, ওর অফিস আছে, মানে স্টেট গভর্নমেন্ট ছুটি দিয়েছে, আর ইস্যুদের স্কুল ছুটি। তো চলো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।